হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের মান্নাত ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার টোটাল 4টা কালার হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে পিওর কটনের ভিতরে। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো আমরা ওপেন করে দেখাবো। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই নাম্বারে ছাড়া আপনার অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে ড্রেসটি আপনার পারচেস করতে পারবেন না। দেখেন খুবই চমৎকার। এবং ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মান্নাত ক্যাটালগের এই ডিজাইনটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আপনার ভলিউম 11-এর খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কারুকাজ করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার কাজটা দেখেন, কাজটা আপনার কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, কতটা ফিনিশিং দিয়ে কাজটা করা। দেখেন এটা আপনার হাতে বাজবে না, আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো আপনার কালার কোর্স 100% গ্যারান্টি পাবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলস আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান মান্নাত ক্যাটালগসের। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ইউনিক। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন। আর ওড়নাটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ, দেখতেই পারতেছেন অসাধারণ। এবং ওড়নার দুই পাশে কিন্তু আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ফিনিশিং টাচের ভিতরে কাজ করা। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান মান্নাত ক্যাটালগসের। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে। অনলি হচ্ছে আপনার 1650 টাকায়, অনলি 1650 টাকায়। আর সবচাইতে কালারফুল ড্রেস যারা চাচ্ছেন, যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, তারা এই ম্যাজেন্টা কালারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে দেখেন, এবং হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা। গলার নেকটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মারবেন, তাহলে আমাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং খুবই ইউনিক। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি, সরি এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান মান্নাত ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার এই ম্যাজেন্টা হচ্ছে আপনার এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা যে নাম্বারটা আপনাদের দেখিয়েছি আপনারা সেই নাম্বারটাতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে আমাদের থেকে অর্ডারগুলো করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর হবে এবং খুবই বড় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এগুলো দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখতেই পারতেছেন কতটা চমৎকার প্রিন্ট করা এবং অল ওভার ওড়নাতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকায়। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। আর এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে। দেখেন ইয়েলো মাস্টার্ড কালারটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটাও খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ওড়নাটা আপনার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এবং ওড়নার দুই পাশে আপনার খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকায়। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর যে আপুর অর্ডার করবেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকায়। অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুরা আমাদের Facebook Page ঘুরে আসতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের ইউটিউব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক বলতে পারেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং অল ওভার বডিতে কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকায়। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।